<laughs> তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে।
এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর। তো অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো।
ঢাকাই চলচ্চিত্রের megastar shakib khan দুই বাংলাতেই দুর্দান্ত রূপে পর্দা কাঁপাচ্ছেন। পর্দার পাশাপাশি নিজের ব্যবসা নিয়েও বেশ সফলভাবেই আগাচ্ছেন। সাম্প্রতিক সময়ে খেলার মাঠেও আলোচনায় ছিলেন shakib, কিনে নিয়েছিলেন বিপিএলের ঢাকা ক্যাপিটালস দল। সম্প্রতি shakib khan এর প্রতিষ্ঠান Remark বিশ্বের একশো বিলিয়ন ডলারের হালাল কসমেটিক্স মার্কেটে প্রবেশ ও বিএসটিআই সনদ লাভ করে। প্রতিষ্ঠানটির অন্যতম মাইল ফলকে রোববার ষোলোই মার্চ দুপুরে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে আয়োজিত হয় এক জমকালো অনুষ্ঠান। এ সময় shakib khan সহ উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ, তামজিদ তামিমরা। megastar shakib khan কে স্বচক্ষে এবারই প্রথম দেখলেন তাসকিন আহমেদ।
সাকিব ভাই, সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
এ সময় বেশ আপ্লুত হয়ে পড়েন তিনি। এই ক্রিকেটারকে জিজ্ঞাসা করা হয় shakib khan এর সঙ্গে সিনেমা করবে কিনা। তাসকিন বলেন, shakib ভাই সামনাসামনি অনেক সুন্দর একজন মানুষ। এখন সিনেমায় আসতে চাইলে shakib ভাই বলবেন অবসর নিয়ে এসো। মেগাস্টারের সৌন্দর্যের বেশ প্রশংসা করলেন তাসকিন আহমেদ। এরপরই মঞ্চে উঠে তাসকিনকে নিয়ে কথা বলেন shakib khan. তাসকিনের সিনেমা প্রসঙ্গ তুলে এই মেগাস্টার বলেন, বিপিএলে তাসকিন খুব ভালো খেলেছে, সেও তো হিরো হয়েই গেছে। আমার সঙ্গে না, সিনেমা করলে তার একা হিরো হয়ে করা উচিত।
তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই।
সেই সঙ্গে বিপিএলে আমার টিম ঢাকা ক্যাপিটালসের হয়ে তানজিদ তামিম অনেক ভালো খেলেছে, সেও একজন হিরো। megastar shakib khan নিজের সিনেমা নিয়ে যেমন সফল, ঠিক তেমনি নিজের ব্যবসা নিয়েও বেশ সফল একজন মানুষ। কোন প্রোডাক্টের প্রমোশন কিভাবে করতে হয় সেটা মেগাস্টার খুব ভালো করেই জানেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন হলেও বেশ বিচক্ষণভাবেই সামনে আগাচ্ছেন আমাদের দেশের সুপারস্টার shakib khan.